আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি হাসান আবার আসছি playpen নিয়ে। স্কোয়ার playpen যারা কীভাবে সেট আপ করতে হয় তারা জানেন না, আজকে আমি দেখিয়ে দিব খুব ইজিলি। আমার চাইতে আপনারা অনেক ভালো পারবেন দেখিয়ে দিলে। একটু সময় নিয়ে ভিডিও দেখতে হবে। এটা হচ্ছে স্কোয়ার playpen, যেটা কিনা ওই চারটা বাচ্চা একসাথে খেলা করতে পারে, ছোটো বাচ্চা হলে। আপনি খেয়াল করবেন এই বক্স খোলার পরে আপনি এরকম প্লেপেনের কাপড় পেয়ে যাবেন একটাতে, আর এরকম মোটা প্লাস্টিক পাইপ পাবেন 30টা, মানে 30 পিস পাইপ পাবেন, এবং এক প্যাকেট টি এবং সকেট যেটা বলে এটা পাবেন। আমি খুব সুন্দর ইজিলি একটু বুঝিয়ে দিই যাতে আপনারা সহজে বুঝতে পারেন, একটু সময় দিবেন আমাকে। এটাকে বলে টি, দেখতে টি এর মতো দেখছেন টি, আর এটা ত্রিভুজ যেটা ত্রিমাতা। এই ত্রিমাতা শুধু চারটা কর্নারে চারটা হবে, নিচে চারটা উপরে চারটা, এই যে এই জিনিসটা দেখছেন। আর এই টিগুলো হবে গ্যাপে গ্যাপে, মাঝখানে মাঝখানে নিচে উপরে হবে। এখন আমি এটা সেট আপ করার আগে আমি একটু দেখাই দিই আপনাকে। কাপড়টা আগে খুলে নিতে হবে আপনার, তাহলে এক সাইড করবেন, তারপর কাপড়টা খুলে নিয়ে আগে কাপড়টা বুঝতে হবে কাপড়টা কীরকম। কাপড়টা বুঝার পরে আপনি ইজি হবে। কাপড়টা খোলার পরে আপনি একদম নিচের সাইড দিয়ে শুরু করবেন। আগে কাপড়টা খুলে ধরে নেবেন যেটা আমি যেহেতু স্কোয়ার ঘর বানাবো, কাপড়টা স্কোয়ার করে নিব। এই যে এরকম স্কোয়ার, এই দেখেন এটা হচ্ছে আপ সাইড, উপর সাইড, আর এটা হচ্ছে গেট। যেমন গেটটা হচ্ছে, এটা আমি দেখিয়ে দিচ্ছি একটু সাইড আসুন। এই হচ্ছে playpen, এই হচ্ছে গেট। গেটে জিপার সিস্টেম, এই যে এরকম করে জিপার, বাচ্চা ঢুকার সময় খুলে দিবেন, খুব সুন্দর করে বাচ্চা ঢুকবে, ঢুকার পরে আবার লাগিয়ে দিবেন খুব সুন্দর করে। এটা একটা কর্নারে থাকবে গেটটা, এই গেটটা হচ্ছে একটা কর্নারে থাকবে। আমি গেটটা এখানে বের করে নিচ্ছি, তাহলে আপনি বুঝতে ইজি হবে। এই যে গেট, গেট যেহেতু কর্নার, আমাকে স্কোয়ার করতে হবে, তাহলে আমি নিচের থেকে শুরু করবো। এই যে নিচের সাইড থেকে শুরু করবো, খুব সুন্দর গেট দিয়ে দরকার হলে শুরু করবো ফার্স্টে। এই যে গেটটা, গেটের নিচ থেকে আমি শুরু করলে আগে একটা পাইপ নিব। এই গেটের নিচে এরকম গ্যাপ পাবেন, আপনার হাতে পাওয়ার পর ইজিলি বুঝতে পারবেন। গ্যাপ দিয়ে পাইপটা একটু এন্ট্রি করে নিব, এন্ট্রি করে দিব। তারপর এই যে কর্নার যেটা, এই যে কর্নার, এই কর্নারটা আমি এখানে একটু টাইট হবে, টাইট না হলে তো জিনিসটা সুন্দর হবে, টাইট হবে। এই কর্নার অ্যাড করে নিলাম। তারপরে একটা টি ইউজ করবো আমি। খেয়াল করেন আমি কীভাবে সেট আপ করি। আগে নিচের সাইডে সেট আপ করতে পারলে আপনাদের অনেক অনেক সহজ হবে। আরেকটা পাইপ এই গ্যাপ দিয়ে ঢুকিয়ে নিব। এই যে খুব সুন্দর, মানে এত প্যারা না জিনিসটা, আসলে করতে পারলে অনেক সুন্দর হবে। এই যে খেয়াল করছেন কিনা জানি না, আমি দুইটা পাইপ অ্যাড করে নিচ্ছি, কারণ এভাবে দুইটা হবে আর এভাবে তিনটা পাইপ হবে। আমি তখন আরও একটা কর্নার ইউজ করবো। এই দেখুন কর্নারটা, এটা একটু মাথা খাটাইলেই হয়ে যায়, একদম ইজি, মানে কোনো কঠিন কিছু না, ঠিক আছে। এই যে আমি একটা পাইপ এই কর্নার দিয়ে নিব, আপনি খেয়াল করলে বুঝতে পারবেন কীভাবে করতেছি। ভিডিও পোস্ট করে দাও। তারপরে আমি আরেকটা টি অ্যাড করে নিচ্ছি, এই যে তারপরে আবার পাইপটা দিতে হবে টি এদিক দিয়ে। এটা নিচ থেকে শুরু করলে ইজিলি হবে। দেখেন আরেকটা পাইপ দিয়ে নিচ্ছি। সাকিব কই আসে না কেন?
আরেকবার কর্নার, আরেকটা এই কর্নার আসবে, ঠিক আছে? একটা এই যে কর্নারটা ত্রি মাথা যেটাকে আমি বলি, এই দেখেন আস্তে আস্তে হয়ে যাচ্ছে খুব সুন্দর, ইজিলি, কঠিন কিছু না। নিচে চারটা কর্নারে কিন্তু এই কর্নার ইউজ করছি, চারটা কর্নারে নিচে নিচে দিক দিয়ে আগে, তারপর উপরে আসবে, যে এরকম উপরে আসবে। আগে নিচেটা সেট করছি, এই সকেট দিছি, তারপর কর্নার দিয়ে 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 আসছি। এখন লাস্টে নিচে একটা পাইপ বাকি আছে, এটা দেওয়ার পরে নিচের স্কোয়ারটা হয়ে যাবে। দেখিয়ে দিচ্ছি, এই দেখেন, শক্ত করে একটু অ্যাড করতে হবে, নাহলে ভালো হবে, শক্ত করে না দিলে খুলে যাবে। ভয়ের কিছু না, এগুলো ভাঙবে না, হেভি প্লাস্টিক, কিন্তু টাইট করে আপনাদের লাগিয়ে নিতে হবে যাতে না। এখন দেখেন নিচে কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। এখন আমাদের উপরে পাইপগুলো দিব। এখন আবার এই যে পাইপগুলো আছে এগুলো উপর দিয়ে দিয়ে দিব। ঝামেলা কিছু না, ঝামেলা মনে করলে ঝামেলা, এগুলো তো ইজি। দেখেন আমি এখন কর্নারে, এই যে কর্নার দিয়ে শুরু করি আগে, তাহলে ইজি হবে। এভাবে দিয়ে দিব, দেখছেন খুব ইজি, মানে কঠিন কিছুই না এটা। দেখছেন এখন আমি কিন্তু নিচে সেট আপ করার পরে এই সাইডগুলো দাঁড় করে দিয়েছি, আর একটা বাকি আছে, এটা দাঁড় করানোর পরে আবার উপরে পাইপটা দিব। খুব ইজিলি, ঝামেলা হবে না। এইগুলো কিন্তু হেভি কোয়ালিটি প্লাস্টিক পাইপ কখনো ভাঙবে না। এই দেখেন আমি সবগুলো দাঁড় করে দিয়েছি। এখন আবার ওইটার মতো এই যে নিচে কর্নার দিয়েছিলাম, চার কর্নার, চারটা কর্নার হবে। দেখেন খুব ইজিলি আমি কর্নারটা সেট করে নিব, একটু টাইট করে নিব যাতে করে না খুলে যায়। আবার এখান থেকে পাইপ দিয়ে দিব। কঠিন কোন কাজ না, ইজিলি একদম আপনারা পারবেন করতে। খুবই টাইট করে দিতে হবে যাতে করে না খুলে যায়, ভাঙার কোনো চান্স নাই। এই দেখেন আমি আবার টি দিয়ে দিচ্ছি, দেখছেন খুব ইজিলি টি দিয়ে দিচ্ছি। আমার ঘরটা কিন্তু একবারে হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে। ঠিক এভাবে করে আপনারা কমপ্লিট করে ফেলতে পারবেন খুব ইজিলি, কোনো সমস্যা হবে না। আর কোয়ালিটি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। আর বাচ্চা তো কি বলবো, ধরে তাড়াতে পারবে, ছোট বাচ্চা হলে 3-4টা বাচ্চা একসাথে খেলতে পারবে, বড় বাচ্চারা ভিতরে শুইতে পারে। খুব সুন্দর একটি প্রোডাক্ট। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।